আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ছোট চিংড়ি মাছের পুষ্টিগুণ কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। চলুন জানা যাক পুষ্টিগুণ। প্রোটিন সমৃদ্ধ। ছোট চিংড়ি মাছে বা ছোট চিংড়িতে উচ্চমানের প্রোটিন থাকে, যা মাংসপেশি গঠন ও শক্তিশালী করতে সাহায্য করে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড হৃদয় ও মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য উপকারী। ভিটামিন ভিটামিন বি বারো, ভিটামিন ই, ভিটামিন এ এবং কিছু ভিটামিন ডি আছে। Mineral iron, selenium, zinc, phosphorus এবং ক্যালসিয়াম সমৃদ্ধ। কম ক্যালোরি ও চর্বি, যারা ওজন কমাতে চান তাদের জন্য ভালো। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি চিংড়ি মাছের অর্থাৎ ছোট চিংড়ি মাছের পুষ্টিগুণ কি। তারপরেও অনেকেরই সমস্যা থাকতে পারে, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে পারেন। সবার জন্য রইল শুভকামনা। আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।